খাতড়া মহকুমা প্রশাসনিক উদ্যোগে গ্রীণ ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হল মুকুটমণিপুরে। রবিবার সাদা নীল সাদা বেলুন উড়িয়ে এবং পতাকা নাড়িয়ে এই দৌড় প্রতিযোগিতার উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডি, অতিরিক্ত জেলা শাসক সাধারণ নকুলচন্দ্র মাহাতো। উপস্থিত ছিলেন খাতড়ার মহকুমা শাসক ডক্টর শুভম মৌর্য সহ অন্যান্যরা। এদিন সকালের পর রানীবাঁধ পুলিশ ফাঁড়ির সংলগ্ন স্থান থেকে বেলুন উড়িয়ে ও পতাকা নাড়িয়ে দৌড়ের শুভ সূচনা করে মন্ত্রী জ্যোৎস্না মান্ডি সহ অতিরিক্ত জেলা শাসক সাধারণ শুরু করেন। দুই বিভাগে এই প্রতিযোগিতা পুরুষ পাঁচ কিমি ও মহিলা সাড়ে তিন কিমি বিভাগে যথাক্রমে একশো সাত ও একশো চোদ্দ জন অংশগ্রহণ করেন বলে জানা গেছে। এদিনের এই ম্যারাথনে উল্লেখযোগ্য উপস্থিতি ছিল সাত বছর চার মাস বয়সী অনুপমা মণ্ডল। সে অষ্টম স্থান অধিকার করে। এদিন আয়োজকদের পক্ষ থেকে তাকে বিশেষভাবে পুরস্কৃত করা হয়। এছাড়াও দুই বিভাগে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানে থাকা সকলকে ডামি চেক সহ শংসাপত্র সহ অন্যান্য সামগ্রী প্রদান করা হয়। Bureau report, S news Bangla.
আজ তুমি বড়দের সাথে আহ, তুমিও এই মুকুটমণিপুর গ্রিন ম্যারাথনে অংশ নিলে, সাড়ে তিন তিন কিলোমিটার ছুটলে তুমি, কেমন লাগলো তোমার?
হুম। খুব ভালো লেগেছে, বড়দের সাথে দৌড়েছি। না স্যার,
ভয় লাগেনি বড় তো? এতটা দূরত্ব মানে এত আগ্রহ কোথা থেকে পাচ্ছ?
সব স্যারের ইচ্ছা। আমি আগেও ছোটবেলায় এগুলো করেছি।
এর আগে কোথাও এই এইরকম ম্যারাথনে অংশ নিয়েছো?
হ্যাঁ স্যার।
কোথায় কোথায় গেছো?
ঝাড়খণ্ড, পুরুলিয়া, পুরুলিয়া তো না,
বিভিন্ন জায়গায় গেছো নাকি?
কোন ক্লাস পড়ো?
টু ওয়ান থেকে টু উঠি।
কোন স্কুল?
Primary school,
নাম?
স্কুলের নাম?
S T P S primary school,
কোথা থেকে আসছো?
সাবডালি।
সাঁওতালি।
কেমন লাগছে এখানে এসে দৌড়লে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
অনেকে বড় বড় ছিল তোমার সাথে আহ, প্রতিযোগিতায়। প্রথমে যখন শুরু হয় তখন কি কোথাও ভয় লাগছিল যে পারবো কি পারবো না?
হ্যাঁ স্যার।
নিজের মধ্যে আত্মবিশ্বাস ছিল যে তুমি কমপ্লিট করতে পারবে বা সবাইকে টপকে যেতে পারবে? বড় হয়ে কি হতে যাবে?
আমি বড় হয়ে অলিম্পিকে যেতে চাই।
অলিম্পিকও যেতে যাবে। কি নাম তোমার?
অনুপমা মণ্ডল।
বলছি, আজকে মুকুটমণিপুরে গ্রিন ম্যারাথনে অংশ নিয়েছিলে তুমি, প্রথম হয়েছো, গতবারও প্রথম হয়েছো,
হ্যাঁ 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 আগের বারও ফার্স্ট হয়েছি এখানে।
কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে, আমি এখানে ফার্স্ট হতে পেরেছি। এখানে স্যার ম্যামরা সবাই খুবই ভালো। আর এখানে আগের বারও ফার্স্ট হয়েছিলাম, চাইবো পরের বছর আমি আরো চাইবো আরো বেটার করে দেখাতে। আর আমি অনেক আর আমার বাবা আমার বাবা আমার সঙ্গে এসেছে, বাবা মায়ের জন্য আমি এত দূর আসতে পেরেছি। আমি চাইবো পরের বছর যেন আরো বেটার করতে পারি।
কিভাবে প্র্যাকটিস চালিয়ে যাও বা এই ছোটার যে ইচ্ছে কোথা থেকে এলো?
বর্ষা বৌলিক মহান্তি,
আমাদের ওখানে গাউনে আমি প্র্যাকটিস করে একাই, বাবা কোনোদিন যায়, মা কোনোদিন যায় দাঁড়িয়ে দিতে। ভোরবেলায় আমি একাই প্র্যাকটিস করি আমাদের ওখানে গাউনেতে।
বর্ষা রায়,
ইচ্ছাটা কিভাবে এলো?
ইচ্ছাটা এলো, প্রথমে দৌড়াতাম, অত ইন্টারেস্ট থাকেনি, তারপরে আস্তে আস্তে যখন পজিশন পেলাম তখন খুব ভালো লাগলো।
বর্ষা রায়,
তারপরে আমি এখন কিছু করে দেখাতে চাই, বেটার হতে চাই, কিছু নিজে মানে কিছু হতে চাই আর কি।
বর্ষা রায়, নিরঞ্জন টুডু, বাসন্তী বাস্কে, নিতাই ভূঁইয়া,
সেই লক্ষ্যেই বারবার এখনো পর্যন্ত কোথায় কোথায় গেছো?
গেছি, অনেক দূরে গেছি, ঘাটাল গেছি, নারাজল গেছি, খড়- খড়গপুরে, মেদিনীপুরে, আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টে, তারপর আমাদের ওই সাইডে যত যা ম্যারাথন হয় সব জায়গাতে পার্টিসিপেট করি আমি।
পার্থ পাত্র, বিউটি বাউরি, বাউরি, পার্থসারথী গড়াই,
কত বছর ধরে এই ম্যারাথনে অংশ নিচ্ছ?
পাঁচ বছর।
পার্থসারথী গড়াই, বিউটি পাত্র, প্রণব
কি হতে চাও?
কি হতে চাই তো অনেক কিছুই, কিন্তু এখন অব্দি হতে পারিনি।
মাহাতো, বিউটি পাত্র,
চেষ্টা চেষ্টা চালিয়ে যাচ্ছি, চাই বেটার কিছু করে দেখাতে আমি।
বৃষ্টি ভূঁইয়া,
আজকে তো অনেকে অংশ নিয়েছে,
হ্যাঁ
বৃষ্টি ভূঁইয়া,
প্রতিযোগী প্রায় শতাধিক শতাধিক ছিল, সেখানে কনফিডেন্স ছিল যে
হ্যাঁ। হ্যাঁ, নার্ভাস তো লাগছিল প্রথম প্রথম, বাবা ভরসা দিল যে নার্ভাস হোস না, তাই একটু ভালো লাগলো।
চৈতালি দা,
তারপরে চেষ্টা করলাম। প্রথম দৌড়াবার সময় নার্ভাস লাগছিল, দৌড়াবার পর ওই নার্ভাসটা চলে গেল। দৌড়াবার সময় মনে হয়নি, কিছু মনে হয়নি যে আমি কেউ আছে আমার পেছনে, তখন আমি কনফিডেন্ট এলো, তাই তারপর ফার্স্ট হতে পারলাম।
চৈতালি দা,
এখন খুব ভালো লাগছে, হ্যাপি আছি।
চন্দনা হাসদা, চন্দনা হাসদা।
রানী কর্মকার, সারেঙ্গাতে। Thank you.
আজকে গ্রিন ম্যারাথন দৌড় হলো। গ্রিন ম্যারাথন আপনারা জানেন মুকুটমণিপুর মেলা সতেরো আঠেরো উনিশ আমাদের হচ্ছে, তারই আজকে গ্রিন ম্যারাথনের মাধ্যমে শুরুটা হলো। এখানে যারা যারা অংশগ্রহণ করেছিলেন তাদের সকলকে শুভেচ্ছা জানাই। আহ, শুধু দৌড় প্রতিযোগিতা না, শারীরিক গঠন মানুষের মানসিক বিকাশ গঠন করে। আমি সকল প্রতিযোগিতায় শুভেচ্ছা জানাবো এবং আমি চাইবো যে প্রত্যেকটা ছেলে মেয়ে যাতে এরকম ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.